Hello friends, good morning and welcome back to my channel. আমি রায় চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা সবই চেঞ্জ লাগছে, কারণ যারা দেখো আমার ব্লগটা তারা হয়তো ভাববে যে হঠাৎ বাড়ি থেকে আবার এখানে কি করে আসলো। তো আমি বাড়িতে ছিলাম অনেক দিনই, প্রায় তিন মাস বাড়িতে ছিলাম। তো আর এই রবিবার দিন রাত্রেবেলা আমি কলকাতায় এসেছি। আর আজকে কী বার, বুধবার, মানে মাঝখানে সোম আর মঙ্গল দুদিন ছিলাম এখানে। এখন আজকে বুধবার, আজকে আর বাড়ি ফিরছি। এখন প্রায় বাজে এগারোটা। তো এখন আবার যাচ্ছি বাড়িতে। তো মা আর পাঙ্কু নিচে চলে গেছে, আমি আর তীর্থ আছি, এখনই যাব ঘর লক করে। তো আজকে জামাইষষ্ঠী, তো সবার মতো আমিও জামাইষষ্ঠী করতে যাচ্ছি, বাট আমার জামাই নেই, ঠিক আছে, আমি একাই ষষ্ঠীতে যাচ্ছি জামাই ছাড়া। তো জামাইকে কি বলবো, জামাইকে হ্যাঁ জামাই শ্বশুরবাড়ি অলরেডি পৌঁছে গেছে, বাট মেয়ে তার বাড়িতে পৌঁছাতে পারেনি, ঠিক আছে। তো মেয়ে পৌঁছাবে, ধীরে সুস্থে মেয়ে পৌঁছাবে। আর আমি এসেছিলাম দুদিনের জন্য একটা কাজে এসেছিলাম, হয়ে গেছে কাজটা, আর সেই জন্যই এসেছিলাম অ্যাকচুয়ালি। তো চলো বাড়িতে যাই, আছে জামাই ষষ্ঠীতে কী কী হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকেই। হ্যাঁ, তোমাদের সাথে আজকে একটা নতুন জিনিস শেয়ার করবো, মানে নতুন জিনিস না, একজন নতুন মানুষকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করবো। সেটা আমি পরেই করবো, এখন বলছি এখন করিস না, পরে, ঠিক আছে। তো চলো মানে পরেই করছি তোমাদের সাথে, সরি। তো তো চলো পরে তোমাদের সাথে তাকে দেখাচ্ছি, তোমাদের দেখে তাকে খুব ভালো লাগবে, ভালো লাগবে, হ্যাঁ। তো চলো দেখাচ্ছি দেখাচ্ছি ওয়েট করো, একটু ওয়েট করো, ভালো জিনিস দেখতে গেলে একটু ওয়েট করতে হবে। তো লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি। তাও কটা বাজে মা? কটার সময় এসেছিলাম গো? দুটো দুটোর সময় বাড়িতে পৌঁছেছি। তো এসে তারপরে স্নান টান করে সবাই ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে পাঙ্খু আজকে ওর মামা মামার সাথে, মানে মামাকে এতদিন পরে মামাকে দেখে মামার কাছে ছাড়ছে না, হ্যাঁ দুদিন মাত্র ছিল না মামার কাছে, তাই এসে যেন মানে হ্যাঁ, আমার বাবাকে বাবাকে যে গাড়ি থেকে নেমেছে বাবাকে দেখে মানে দৌড়ে গেছে, আর সারা রাস্তা দাদা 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 বলতে বলতে এসে, জানো বাবা, দাদা ঘুম থেকে উঠে দাদা দাদা দাদা, তাই না পাঙ্কু, দাদা দাদা কই?
দুদিন। দাদা কই?
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছিলাম, আমার এত খিদে পেয়েছিল খেয়ে নিলাম। আর আজকে জামাইষষ্ঠী বলে কথা, তো জামাই নাম্বার টু তো চলে এসেছে, এখানে ল্যান্ড করে গেছে সকালবেলায়, কিন্তু জামাই নাম্বার ওয়ান এখনও ল্যান্ড করেনি, ঠিক আছে?
এই
তো জামাই নাম্বার ওয়ানের ল্যান্ড করতে করতে সেই রাত হয়ে যাবে। তো আজকে মাও ছিল না, তো আজকে দৃষ্টি ম্যাক্সিমাম মানে সব রান্না দৃষ্টিই করেছে জামাইষষ্ঠী উপলক্ষে। তো চলো কী কী রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করছি। আর রাতেও রান্না হবে, সে রাতে যেহেতু দুই জামাই একসাথে খাবে সেহেতু রাতে মেনুটা আলাদা। তো চলো দেখাচ্ছি দৃষ্টি আজকে কী কী রান্না করেছে। এই যে ভাত, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এই হলো ভাজা। আর এখানে আছে ডাল, আর আছে চিকেন, আর কি, আর আছে এখানে তেলাপিয়া মাছের ঝাল সর্ষে দিয়ে বেগুন দিয়ে। তো এই ছিল দুপুরের লাঞ্চের মেনু। আর বাকি যেটা হবে সেটা হবে রাত্রেবেলা। রাত্রেবেলা মাটনটা হবে, আর ইলিশ মাছ আছে, ইলিশ মাছটা এরা কেউ আজকে আর খাবে না, সেজন্য ইলিশ মাছটা পরের দিন হবে। আরও কিছু, আরও অনেক কিছুই রান্না করেছিল। এই তো ছিল এদের জন্য, আর আমার জন্য ছিল পনির, এক্সট্রা ছিল পনির না বলো, এই ছিল পনির। আমি যেহেতু নিরামিষ খাবো জন্য আমার জন্য পনির ছিল। আর আর বাকিটা রাত্রে হবে, ঠিক আছে?
বাবাতি খা, বাবাতি খা, বাবাতি খা।
তো অনেক কিছুই রান্না করেছে আজকে ও।
হাত চাটে ওর
এই যে বাবা ছেলে মিলে একটুখানি আহ্লাদ হচ্ছে।
মুছাই দিতে হবে। আরে দাঁড়া।
সো চলো তো পরে আবার কথা বলছি। এই যে ফ্রেন্ডস, বিকেল পাঁচটা নাগাদ মা এখানে মাংস মানে মাটনটা ম্যারিনেট করে রাখছে। আর ম্যারিনেট করে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবে, যেহেতু দাদা বৌদি ওরা আবার চলে যাবে ষষ্ঠী করতে, সেই জন্য একটুখানি তাড়াতাড়ি রান্না করলে দাদা একটু বৌদি একটু খেয়ে যেতে পারবে। বুঝতেই তো পারো মায়ের মন, ছেলে না খেয়ে গেলে মার ভালো লাগবে না, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করছে।
আরে আজকে রাত রাত্রে
সো ফ্রেন্ডস, এখন প্রায় আটটা আটটা বাজে দাদা, আটটা বাজে,
আটটাই বাজে।
আটটা বাজে মানে। আর এখন এই যে একটু সন্ধ্যাবেলা মা চা করে দিল, চা খেলাম।
দাও এটা দাও।
আর দাদা এনে দিয়েছিল কী বলে চালের রুটি, ওটা দিয়ে খেলাম, খিদে পেয়েছিলো প্রচণ্ড। আর এই যে পাঙ্কু এখানে শুয়ে আছে, আর এই যে ওর মামি ঘুমন্ত অবস্থায় আদর করেই যাচ্ছে, কারণ ওর মামি এখন যাচ্ছে সারাদিন পরে ষষ্ঠী করতে, ওদের ফার্স্ট ষষ্ঠী এবছর।
রাত আটটায়
আর এখন রাত আটটার সময় এখনও বেরোয়নি, ঠিক আছে। আর আমার দাদাকে দেখবে, এই দেখো,
এখানটা খুঁজে যায়।
মাংস রুটি।
আসলে বাবা মাংস নিয়ে এসছে, ওটা এখন দাদা যদি না খেয়ে যায় এখন তার জন্য বিকেলবেলা থেকে রান্না হয়ে মানে করছে, সেই জন্য ইলিশ মাছটা কালকে সে
ইলিশ মাছটা খেয়ে গেলাম না।
ইলিশ মাছ কালকে তুই খাস, কালকে করবো, আজকে করবো না।
খাস। হ্যাঁ, আজকে আর ইলিশ মাছ হচ্ছে না, শুধু মাটন হবে। আর তা এই জন্য দাদা আবার চালে রুটি দিয়ে আর খাসির মাংস দিয়ে একটু খেয়ে যাচ্ছে, কেননা দাদা না, ওরা না খেয়ে গেলে আমার ওদের মন ভালো লাগবে না, আমার কারোরই ভালো লাগবে না, ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করছে।
খেতে দাও, সেইগুলো দেখাতে বারণ করছে, পড়বে, সেই জন্য দেখে তোমায় বলে একটু পড়ে বলে রাস্তাঘাট দেখাতে পারে।
আচ্ছা বাবা, ও বাবা,
আর তুই চেঁচিয়ে না তো।
আমার বাবা একটুখানি, আমি যখনই ভিডিও করি তখন আমার বাবা তার পেছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবে, ঠিক আছে? আর আমার মা বাবাকে থামাবে যে একটু থামবে, একটু থামবে, কেন বাবার ব্যাকগ্রাউন্ড মিউজিক সারাদিন ধরেই চলে। হ্যাঁ, এটা মাংসটা কেমন হয়েছে?
আর একটু সেদ্ধ হবে।
খেতে হবে? হ্যাঁ,
সিদ্ধ তো হবে।
সেদ্ধ সেদ্ধ বলতে কষা তো
হুম, ঠিক আছে।
হুম, দেখে খেতে ইচ্ছে, আমার দেখে খেতে খেতে ইচ্ছে করছে মাংসটা আছে।
বড় বড় পিস করে
অনেক বড় হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি আজকে খেতে পারবো না, কারণ এটা
এখানে
বিয়ে যদি ছোট এরকম।
আমার আজকে ষষ্ঠীতে নাকি আমি খেতে পারবো না, আমাকে নিরামিষ খেতে হবে, সেই জন্য সবাই খাচ্ছে আমিষ, আমি আমি খাচ্ছি নিরামিষ। তো দৃষ্টি আমার জন্য যদিও দুপুরবেলা অনেক কিছু রান্না করেছিল, তো ওইগুলোই খাবো রাতে। আর মা বলছে মাংস রেখে দেবো, তো দিনের দিন খাওয়া যেই টেস্ট, পরের দিন সেই টেস্ট আর লাগে না।
হুম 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 হুম।
সো যাই হোক, তো যে নতুন বউ প্রথম ষষ্ঠীতে যাচ্ছে, দেখো কি পরে চলে যাচ্ছে।
চুড়িদার পরে আবার
হুম হুম হ্যাঁ, আমি বললাম সেজে গুজে যাও, বলছে রাত আটটায় পৌঁছাতে পৌঁছাতে দশটায় সেজে গুজে আমার লাভ কী,
এই হাতে হাতে কিছু করবো না।
সব ঘুমিয়ে পড়বে।
বলছে সব ঘুমিয়ে পড়বে।
তোমার মা তোমাদের জন্য বসে থাকবে।
হুম, যাই হোক, মা তো বসে থাকবে, তোমার দিদিরা তো বসে থাকবে, আর কে ঘুমালো জেগে থাকলো।
এখন এখন রান্না করতে গেল, তোরা আয় তারপরে যাব।
হ্যাঁ, এখন রান্না ভাত, হ্যাঁ সেটাই। সো যাই হোক, ওরাও যাক, ওরা চলে যাচ্ছে, আমার মনটাও খারাপ লাগছে,
কি রান্না করছে?
মাংস আলু করে রুটি দিয়ে।
ভালো লাগছে না।
ওই ঝোল ফেলছি।
দিদিও বারে বারে ফোন করছে, দিদি এখনও এসে ল্যান্ড করেনি, ঠিক আছে? তো দিদির ইচ্ছা ছিল একটু দেখা হবে, কিন্তু অনেক লেট হয়ে যাবে দিদিদের আস্তে আস্তে।
আসতে অল্প করে কীভাবে
খায় ওখানে গিয়ে আবার
সো
দিদি ওখানে বাসার সাথে জ্যাম ছিল,
খাবে তোমরা খেয়ে
হুম, দিদি পাড়ার সাথে জ্যামে বোধহয় আটকে গেছে বা।
অনেকক্ষণ আগে আমি যখন মাংস বসাই তখন বলেছে বাস।
তো যাই হোক, আমি চাটা খেয়ে নিই।
সাবধানে যাও, সাবধানে আস্তে আস্তে যাও, কিন্তু
তো চলো ওরা বেরোক, তখন তো আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো, এই যে
ভ্যানে ঝোলাবা।
তাড়াতাড়ি যা।
চলে যাচ্ছে দাদা।
সাবধানে যাও, ভালোভাবে ঘুরে আসো, সামনে সামনে চলে আসবো।
আসি, আসি, বাঙ্কে রেখো।
হ্যাঁ,
ওইটা দাও, ওইটা দাও।
সো ফ্রেন্ডস, এই যে দাদা বৌদি সব চলে যাচ্ছে শ্বশুরবাড়িতে, শহুর বাড়িতে। দেখো বাজে হলো আটটা পনেরো, শহুর বাড়িতে যাচ্ছে।
আমাদের রাত পার্টি, আমরা রাত পার্টি।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আমরা রাতের পার্টি, আমরা নিঝুম রাতের পড়ি।
নিচে করতে হবে না এগুলো।
আসি,
আচ্ছা, সাবধানে যাও, পৌঁছে ফোন করিস।
রেখো। টাটা।
টাটা,
বাঙ্কারে।
সাবধানে যাও। টুকি। সো ফ্রেন্ড, দাদারা চলে গেল ষষ্ঠী করতে, বা বাড়িটা পুরো ফাঁকা, এখন ভালো লাগছে না। ভালো মানে দৃষ্টি না থাকলে আমার বাড়িতে ভালো লাগে না এখন। ও থাকলে আমার টাইম পাস হয়ে যায়, আর গল্প করতে করতে সত্যি ভালো লাগে আমার। ও না থাকলে আমার বাড়িতে একদম ভালো লাগে না, মন টন খুব খারাপ লাগে।
তো যাই হোক, আর দিদি চলে আসবে হয়তো, দিদি আস্তে আস্তে কটা বাজে, নটা সাড়ে নটা ফাটা দশটা বাজবে হয়তো। তো যাই হোক, মানে ঘর থেকে বেরোতে পারছি না, এত গরম। আর আমার ছেলে দেখো, এই দেখো কেমন করে শুয়ে আছে, দেখেছো? তো যাই হোক, এখনো দুই জামাই এখনো মানে এক জামাই ছোটো জামাই দুপুরে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, এখনো দুই আসেনি, আর এক জামাই এখনো ল্যান্ড করেনি। তো দেখি দুই জামাই কখনো একসাথে আসে। তো ফ্রেন্ডস, এই যে দিদিরা চলে এসেছে রাত দশটার সময়। কটা বাজে? হ্যাঁ, এই যে রাত দশটা, ঠিক আছে। তোমাদের এই যে দিদি আসছে, এই যে দিদি, বাবা ও সুকান্ত, কততম ষষ্ঠী তোমার?
দেখ আমরা জামাই
কোন চোদ্দ না পনেরো? পনেরো ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম।
ও এই দেখো রাত ঘড়ির টাইম বাজে এই যে নটা উনপঞ্চাশ, আর এই যে সেজে গুজে, আরে বাপ রে বাপ, এরাই ষষ্ঠী করতে এসছে।
তোদের নাকি নাইটি পরে বসে থাকবি?
ফার্স্ট ফার্স্ট টাইম আমি নাইটি পরেই এসছি, কিন্তু এটাকে এরকম উল্লুকের মতো নিয়ে এসছিস কেন? একেও পাঞ্জাবি পরাতিস?
ও
এরা ভালো করে ভালো সুন্দর করে সেজে গুজে এসছে, এরকমই তো ভালো লাগে। হুম, এই কি সুন্দর লাগছে, বাহ বাহ, হ্যাঁ বাহ। এ বাঙ্গু দেখ দেখ, মিমার মতো আমরা সেজে গুজে আসলে হতো, আমরা ওই পাতিয়ে একটা না চুড়িদার পরে চলে এসেছি।
দেখ, এই ছোট ছোট ব্যাপারগুলোকে বড় বড় করতে হয়, সামান্য সে জিনিস করে।
হ্যাঁ
প্রত্যেকদিন কাঙালের মতন আসবো, প্রত্যেক কাঙালের মতন আসবো নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, নতুন বউ কাঙালের মতোই গেছে, নতুন বউ একটা সাদা মাটার চুড়িদার পরে চলে গেছে।
হ্যাঁ, নতুন বউ তো পুরো এখন দশ বছর পর ও আবার সেজে গুজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
কই রে, কই রে?
এই দেখো, সব সব ফেলে দিচ্ছে, কিচ্ছু রাখছে না। ভালো লাগছে শাড়িটা পরে।
ভালো
আমারও সেম শাড়ি আছে, আমিও পরবো পুজোর সময়।
নতুন শাড়ি, নতুন শাড়ি।
হ্যাঁ ওই তো তোরা আমার সেম আছে।
হ্যাঁ, কবে কিনে রেখেছি, চার পাঁচ মাস হয়ে গেল পর।
হ্যাঁ, মা বলছিল আজকে যে জুই পরে চল, আমি বলছি, না গো ছেলে নিয়ে বাবা। মা দিদি যা প্রথম ষষ্ঠীতে আসলো, বুঝলে তো।
এটা আমার বাচ্চা, আমার সবে মাত্র বিয়ে হয়েছে, দু বছর হলো, আমার বাচ্চা সবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বিয়েছে, হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড ষষ্ঠী, এটা সেকেন্ড ষষ্ঠী। ফার্স্ট ষষ্ঠীতে ও ল্যান্ড করেছে, সেকেন্ড ষষ্ঠীতে নিয়ে এসছিস। হ্যাঁ হ্যাঁ
দেখ দেখ দেখ,
হ্যাঁ
তোকে তো বললাম শাড়ি পরে চল।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, আবার শাখা পলা, এ কি ভাই, আমি কি দেখছি এটা, এটা আমি কি দেখছি, বাবা ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এ দেখ দেখ, বুঝেছিস?
দেখ এগুলো কি শুধু রিলসের জন্য?
না,
হ্যাঁ হ্যাঁ আমি বুঝেছি, এগুলো সুকান্ত, এগুলো সবই রিলস।
একটা ভেবেছিলাম রিলস বানাবো, কিন্তু অন্ধকার হয়ে গেছে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে কি বললাম আসার সময় কি জ্যাম পেয়েছি, হুম সেটাই।
আর কি জ্যাম, প্রচুর জ্যাম, পুরো রাস্তায় জ্যাম।
ওলে বাবালে, তুমি দাদাভাইকে খাওয়াচ্ছ? খাওয়াচ্ছ? দাদাভাইকে খাইয়ে দিচ্ছ? আবার খাই দাও, আবার দাও, আবার খাই দাও, আবার খাই দাও, দাদাভাইকে খাই দাও আবার। ওলে আমার সোনাটা রে, ওলে বাবাটা, ওলে সোনাটা। ও নিয়ে দাদাভাইকে খাইয়ে দে। ও চায় ভিজাতে যাবে, আর দেবে না, আর দেবে না, একটা বিস্কুট দিয়েছে, আর দেবে না, আর দেবে না।
সাদা কালো এটা আর এটা দীঘা, দীঘা দীঘা থেকে ঘুরতে গেছে কখন?
দীঘার গিফট, দীঘার দিঘি কাকি দেখাও দীঘার গিফট।
দীঘার দীঘা
আমাদের কাকি হচ্ছে সব থেকে বেশি ভালোবাসে ব্যাগ, তাই হচ্ছে যে গিফট দিদি দীঘা থেকে ব্যাগটা সত্যি সুন্দর রে, দীঘা মার্কা ব্যাগ না, টিপি
না না দীঘা থেকে নিয়ে এসেছি, তিনটে নিয়ে এসেছি, তিনটে, এটা মার জন্য, এটা আমার জন্য।
না না, টিপিক্যাল যে দীঘা মার্কা ব্যাগগুলো হয় না, যেগুলো দীঘার ব্যাগ দেখলে ওই ওই হ্যাঁ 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 ওইগুলো ভালো লাগে না, আর চলে না।
না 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 ওইগুলো না, দীঘা এটা এক মাস পনেরো দিন আগে কেনা, দিতে ভুলে গেছি।
একটু দিদির লোকটা একটু দেখি একটু।
ও ভালো, তাই ওকে বিস্কুট দিবি না,
এই যে বাড়ির বড় মেয়ে ষষ্ঠী করতে এসে এই যে বাড়ির বড় জামাই।
এই যে ফ্রেন্ডস, রাতের ডিনার রেডি হয়ে গেছে। আর এখানে সব কিছুই দুটো দুটো করে মা বেড়ে রেখেছে। এই যেখানে তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে করেছিল, আর ডাল আর মাটন ছিল দুটো দুটো করে, যেহেতু দুই জামাই সেই জন্য দুটো দুটো করে, মানে দুটো দুটো বাটিতে সাজিয়ে দিয়েছে মা। আর আমি সেই দিনকে একটু রান্নাঘরে আসতেই পারিনি, অ্যাকচুয়ালি দেখতেই পারিনি কী রান্না হয়েছে না হয়েছে। আর এখানে যে ভাজা ছিল, আর খাওয়ার ভিডিও আমি তেমন কিছু করে করতে পারিনি। সো ফ্রেন্ডস, গুড মর্নিং।
হ্যাঁ টাটা।
আমার আজকে এটা নেক্সট ডে ব্লগ আবার শুরু করছি, কারণ জামাইষষ্ঠীর দিন রাত্রেবেলা আর আমি তেমনভাবে কোনো ব্লগ করতে পারিনি। রাত্রেবেলা মানে দুদিন ধরেই প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, মানে খারাপ বলতে তোমরা হয়তো আমাকে দেখে বুঝতে পারবে না, কারণ আমার কোমরে খুব যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য আমি ঠিকঠাক করে দাঁড়িয়ে ব্লগ করতে পারিনি। সেই জন্য আমার ব্লগটা ঠিকঠাক করে জামাইষষ্ঠীর যে ব্লগ হয় সেরকম ঠিকঠাক করে আমি ব্লগটা আমি হয়নি করা। তো যাই হোক, যেটুকু মানে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি সেইটুকুই করেছি। আর পরের দিন সকালবেলা মানে এই দশটা সাড়ে দশটা সময় দিদিরা সব চলে যাচ্ছিলো, দিদি জামাইবাবু সোনা সবাই চলে যাচ্ছিলো। আর মা সকাল সকাল ওদের জন্য একটু রান্নাবান্না করে দিয়েছে, দিদি সেটা নিয়ে মানে বেরিয়ে যাবে, তো সেই নিয়ে একটু আলোচনা করছিলাম। তো যাই হোক, দেখতে থাকো।
হয়নি রে, সবসময় জুতো পরে থাকবে।
জলটা খাবে?
হুম
হা হা হা। ধরো ধরো।
মুখটা করছে দেখ না। কি হয়েছে কি হয়েছে? এই আমার আরেকটা ফোন কোথায় রে?
ও ঘরে ঘরে,
ওর বাইরে মন, ও ঘরে মোটেও থাকবে না।
হ্যাঁ, এই গরমে কোথায় ঘুরবি তুই? গরমে তুই কোথায় ঘুরবি?
কোথায় যাবি? মিমার সাথে চলে আয়, মিমা তোকে নিয়ে যাবে।
কি গরম রে।
দুদিনে মিমার চিলটা পাকিয়ে দিবি। কোথায় যাবে পান্তু বুড়ো? বাইরে যাবে, বাইরে দেখিয়ে দিচ্ছে।
তাই ও কি তোমার কি গোপ উঠছে?
আরে
হ্যাঁ, তোমার কি গোপ গোপ উঠছে নাকি?
মোয়া দে, তাই নিয়ে যাবো। মোয়া দে, একটা মোয়া দে।
এই যে ফ্রেন্ডস, দিদিরা চলে যাচ্ছে, এই যে আর পাঙ্কু দিদির কোলে, পাঙ্কু কিছুতে দিদির কোল থেকে নামবে না, মানে দিদির কাছে, মানে দিদির সাথে যাবে। আর গাড়ি দেখেছে, ও হয়েছে হয়তো দিদি ঘুরতে যাচ্ছে, ওকে নিয়েই যাবে, সেই জন্য পাঙ্কু মানে গাড়ি থেকে মোটে নামছে না, দিদির কোল থেকেই আসে না, কিছুতেই কেউ নিতে পারলো না। তো দিদি বললো ঠিক আছে দিয়ে আমি ওকে সামনে থেকে একটু নিয়ে একটু ঘুরিয়ে নিই, তারপর তোরা ওকে গিয়ে রাস্তা থেকে নিয়ে আসিস। তো দেখেছো ওই তো গাড়িতে গিয়ে বসে আছে, আমাকে আবার টাটাও দিচ্ছে, আমি টাটা দিচ্ছি, ও আবার আমাকে টাটাও দিচ্ছে, মানে ও ভাবছে যে ও সত্যি সত্যি ঘুরতে যাচ্ছে। আর এই যে সোনা এখানে, ও বলে বারে বারে বলে যাচ্ছে মিমি আমার সাথে চলো, মিমি আমার সাথে চলো, ভাই আমার সাথে যাক। তাই ঠিক আছে তুই ভাইকে নিয়ে যা।
তুই তো আমাকে আদর করতে ভুলে গেছিস।
মেয়ে কেমন তাকিয়ে আছে কি চোখে।
মেয়ে কেমন হয়ে তাকিয়ে আছে, সাবধানে থাকবে, মামাকে জ্বালাবে না, পড়াশোনা করবে।
আরে আমি কি দুষ্টুমি করি গো বেবি, তুমি কেমন কেমন কথা বলো।
না না।
পাঙ্কু টাটা, এ পাঙ্কু টাটা
ঠান্ডা হাওয়া পাচ্ছিস?
টাটা। পাঙ্কু চলে যাচ্ছে দেখো মিমার সাথে, পাঙ্কুর মিমার সাথে।
ঠান্ডা হাওয়া পাচ্ছিস? চলো।
হুম টাটা। এখন আবার এসো, সাবধানে যেও।
হ্যাঁ,
হ্যাঁ টাটা পাঙ্কু।
বাঙ্গু টাটা, বাঙ্গু বাঙ্গু
না না পাঙ্কু যাবে ওর মিমার সাথে, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
বাঙ্গু এদিকে দেখ, এদিকে দেখ, ওই ওই ডাকছে ডাকছে।
পাঙ্কু টাটা টাটা। তাকাবেই না আমার দিকে এখন, আমাকে চেনেই না। দেখো না কোনো উচ্চ বাচ্চা নেই ওর। দেখো টাটা পাঙ্কু, টাটা সোনা, টাটা সোনা, টাটা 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 টাটা। যা। সো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এইটুকুই, আবারও দেখাবে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখতেই পাচ্ছ বাবা পাঙ্কুকে নিয়ে আসছে।